আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মার্শাল মার্শাল সিয়াম পালন করবেন আল্লাহ রোজা রাখলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন সব নারী রোজা রাখলে কম সব হ্যাঁ ব্যাপারটি কি এরকম না একুয়া নে কাজের সবাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই নেক কাজ করলে সাওয়াব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী এত আল্লাহ আকবর দান করলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন সব আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ বলছেন ইন্নাল মুসলিম মুসলিম আদি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আহ নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কি না আহ মুসলিমাদ মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিমই নাওয়াল মুসলিমা দীপ আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জরে বলেন তিনি কে রব্বুল বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি নাকাশ কিংবা জামিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছা সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোন নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না না কি করবেন না খবরদার রিয়্যাক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোন অপশন থাকে না কথা থাকে না চিল্লায়া বলেন ঠিক কি ঠিক যেমন সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বললেন কোলাহু রব্বহু আসলাম ক্বালা আসলামতু লিরাব্বিন আলামিন যখন আল্লাহ সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাম কে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডারে করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি সাল্লাম কোন কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রব্বিল আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবহানাল্লাহ বল আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে দিতে হবে আবার ইউসুফ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর সাথে তুমি একত্রিত হওয়ার হিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলে

এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা নবিরা ইব্রাহিম আলাই আল্লাহর আদেশের সামনে করেছে সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাজি আল্লাহ বলতেন

অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাশেস অফ सिविलाাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে দ্য ক্লাশেস অফ सिविलाাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা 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 সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এর করে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ফাইনি বিতাগাইনাল ইজ্জাত বিগাইরিহি আযানাল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তাআলা অপমানিত করে ছাড়বেন എട്ടു ജിക്ക അലഹമദുല്ല ഇഹ ഇവഹാന അലഹമദുല്ല ലഹാനമ്മ അലഹമദില്ല ല ഇഹ് সবাই পড়ুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লা না করবে জারা আল্লাহ রে প্রিয়তারা

ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠের নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা বীজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেরে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি

সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হাজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি গলি ইসলাম কারে বলে বুঝতে পারছেন তাহলে 10 নম্বরের এক নাম্বার আমরা বুঝে ফেলছি ইননাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদর্শের সামনে নিজেদেরকে সমর্পণ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কি না তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য মুসলিম মুসলিমিনা মুসলিম মুসলিমাতী এরপর আল্লাহ বললেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ Jemni আল্লাহর কাছে প্রিয় ईमानदार পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবহানাল্লাহ মুমিনিনা ওয়াল মুমিনাত দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলার শতশের সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বুঝছেন এজন্য মুমিনিনা ওয়াল মুমিনাত আল্লাহ ईमानदार পুরুষদের Jemni পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানি হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানি স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মাশাল বিশ্বাসের স্বীকৃতি এ পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এ পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়াই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে সামিষ্ঠী সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের এই জগতটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবিও টিকায় রাখবেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহু আকবার এই পৃথিবী সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে বিশ্বাস আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উভে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেস ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে চালাইতে নওগা নিয়ে যেতে পারে এই বাস তো তারে নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্স এর উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য ছুড়ে মারে আপনারা মারেন ময়মন সিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্য ছুড়ে মারে তো মেয়েটাকে শূন্য ছুড়ে মারলে দেখবেন মেয়েটা খিল খিল করে হাসে খিল খিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিকই না ও আমার প্রাণের ময়মন সিং এর ভাইরে জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী কে আমত দিবে না এজন্য আল্লাহ বললেন অল মুকমিনা বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাস তাই আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন তুই কিন্তু আপনারে না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাহ দিন আই মিনু বিল গাইব আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বানবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির নাম যেমনি হলো ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হলো বিশ্বাস মানাল বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা ইব্রাহিম বললেন ইয়া মোহাম্মদ আহ আলী ইমান কারে বলে বল আল্লাহর নবী বললেন তুমি আল্লাহর উপর ইমান আনবা কার উপর আরো জোরে বলেন কার উপর আল্লাহ নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহরে ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত মধু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপ বাগে আল্লাহ নাম জবি যবি সুবাহ বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের সিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এই জন্য আওয়াজ করে আল্লাহরে আবার ডেকে বলেন ইয়া আল্লাহ বিশ্বনাই বললেন ইমান মানিয়ান তুমিনা বিল্লাহ আল্লাহর উপর ঈমান আনবা ও মালায়িকাতিহি ফেরেশতাদের উপর ঈমান আনবা ওয়া কুতুবিহি আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনবা ওয়া রাসূলিহি রাসূলের উপর ঈমান আনবা ওয়াল ইয়াউমিল আখির শেষ বিচারের প্রতি ঈমান আনবা ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি আল্লাহর দেয়া তাকদিরের উপর ঈমান আনবা ঠিক কিনা বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ঈমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন পুরুষ এবং নারীরাও আমার কাছে প্রিয়। তাহলে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম যেমনি বুঝেছেন বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোন দাম নাই ইমান ছাড়া ন্যায় কামলের কোনো দাম নাই। ইমান হলো সংখ্যার মতো ন্যায় কামল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বুধই ইমানটা শূন্য এটার কোন দাম আছে কথা কয় না দাম কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার ন্যাকামল করলেই একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হইছে এবার আল্লাহর কোরআনের তালাওয়াত করলেন আরেক শূন্য কত হইছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হইছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হইছে এখন যত সৎকর্ম নেক আমল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই এজন্য আমার প্রিয় ভাইরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন সদে আফলাহাল মুমিনুনাল্লাযিনা হুমফি ফিসালাতিহিম সফল হয়েছে তারা ইমান নেছে যারা